বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে বরিশাল বিভাগে 31টি শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ ও সহমর্মিতা প্রকাশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 16 নভেম্বর বেলা 1টায় বাকেরগঞ্জ উপজেলার দুদাল ইউনিয়নের সুন্দরকাঠি গ্রামে জাহাঙ্গীর হোসেন মোল্লা ডিগ্রি কলেজে আমরা বিএনপির পরিবারের আয়োজনে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই অনুষ্ঠানে বরিশাল বিভাগের পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, ভোলা, বরগুনা ছয়টি জেলার 31টি শহীদ পরিবারের মাঝে নগদ 50,000 টাকা করে প্রদান করা হয়। এ সময় শহীদ পরিবারের সদস্যরা হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানায়।
যখন আসরের নামাজ পড়ে বের হয়েছে, তখন গুলি করছে পিছন দিয়ে। সাথে একজন লোক ছিল পাশে, কিন্তু হে দৌড়ে বেরোইয়ে মানে মসজিদের মাঠে চলে গেছে। পরে যখন গুলি করার পর রাস্তায় যখন পড়ে গেছে, তখন পরে দৌড়ে সে আসে ধরছে, ধরে মানে আর হের মানে ফোনে তার কতক্ষণ আগে বোর সাথে কথা বলছিল। হে বলছে যে তুমি বাসায় আসো, আমার ভালো লাগে না। তাই না, আমি নামাজ না পড়ে আমি এশার নামাজ পড়ে তারপর আসবো।
আর দাবি কি আপনাদের?
তার বিচার চাই। হত্যা করছে।
বিচারও চাই আর একটা চাকরি।
একটা বাচ্চা থইয়ে গেছে, ওই ছেলেটাই আমার একমাত্র ভবিষ্যৎ ছিল।
যাত্রাবাড়ি কাজলা মারা যায়। ওর উপরে আমাদের ফ্যামিলি সব কিছু চলতো। আমার স্বামী 10 বছর কষ্ট করে নিজের ইনকামে টাকা দিয়ে আমরা ব্যাংক থেকে কিছু টাকা ঋণ টিন নিয়ে ওরা আমরা একটা দোকান নিয়ে দিই। ওই দোকান এখন বর্তমানে বন্ধ আছে, আমাদের চালানোর মতন কেউ নাই। আর একটা সুষ্ঠু বিচার চাই। আর আমাদের পাশে যদি সরকার আর্থিকভাবে সহযোগিতা করে এবং আমাদের যদি সরকারি চাকরি দিয়ে দেয়, তাহলে আমরা মেয়ে চলতে পারবো, আমরা
উপজেলা বিএনপি সদস্য সচিব।
19শে জুলাই শুক্রবার মিছিলে গেছে, হ্যাঁ, গুলিতে নিহত হয়েছে। এখন আমার পরিবারে কর্মজীবী ছেলেই আসলে এইটা। এই ছেলে আমারে কামাই করে খাওয়াইতো, বউ আছে, বাচ্চা আছে, বাপ আছে, ভাই আছে, বাইরে লেখাপড়া করে। এখন তো আমার বাড়িঘর নদীতে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বরিশাল জেলা মহিলা দলের সংগ্রামী নেত্রী, সাবেক বাকেরগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান মির্জা খাদিজা, আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
পর্যন্ত নাই। আমি একদম অসহায়।
উপস্থিত আছেন বরিশাল মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব, সাবেক লড়াকু যোদ্ধা, সাবেক
সাহায্য করে, সরকার থেকে আমার তাহলেও আমি একটু নাতিটা নিয়ে একটু খাইয়ে
নেতা শ্রদ্ধেয় বড় ভাই জনাব মীর জাহিদুল কবির জাহিদ ভাই।
আমরা বিএনপির পরিবার সদস্য সচিব আতিকুর রহমান রুম্মানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান।
জেলার কার্যক্রম শেষ করে আজকে 28তম জেলা এই বরিশালের বাকেরগঞ্জে এসেছি। আমরা এই পর্যন্ত 350-এর অধিক শুধু শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছি। তারেক রহমানের নির্দেশে আমরা তাদের অনেক পরিবারের দায়িত্ব নিয়েছি। অনেক
গণ অভ্যুত্থানে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। বাংলাদেশে সৃষ্টি হয়েছে নতুন রাজনৈতিক ইতিহাস। আর সেই ইতিহাসের মহানায়ক আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন,
গণতন্ত্র ফেরানোর জন্য, শেখ হাসিনাকে প্রতিহত করার জন্য প্রায় 16 বছর এদেশের মানুষ রক্ত ঝরিয়েছে, এদেশের মানুষ নিজের জীবন দিয়েছে, এদেশের মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শেখ হাসিনা রক্ত পিপাসু, মানুষের জীবন নিয়েও সে ক্ষমতায় থাকতে চেয়েছে। তাই এত লড়াই, এত সংগ্রামের মধ্যে দিয়ে যে আপনার যে আত্মত্যাগ মানুষ করেছে, সেটা কিন্তু মানুষের কাছে তার ক্ষমতাকে ফিরিয়ে দিতে বেশি কালক্ষেপণ করাটা ঠিক হবে না। যাই হোক, আমরা বিএনপি পরিবার, তারা আজকে যে উদ্যোগ নিয়েছেন সারা বাংলাদেশে, আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। এর পেছনে নেপথ্য কারিগর এবং যিনি নেতা তিনি হলেন তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান।